Om shanti. আজ 25শে ডিসেম্বর 2024, প্রাতঃ মুরলী। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, প্রতি পদে পদে শ্রীমতে চলাই হল হাইয়েস্ট চার্ট। যে বাচ্চাদের শ্রীমতের প্রতি রিগার্ড রয়েছে তারা অবশ্যই মুরলি পড়বে। আজকের মুরলির প্রশ্ন, তোমাদের মতো ঈশ্বরীয় সন্তানদের কাছে কোন প্রশ্ন কেউ জিজ্ঞাসা করতে পারে না? উত্তর, বাচ্চারা, তোমাদের কাছে কেউ এই কথা জিজ্ঞেস করতে পারে না যে তোমরা খুশিতে আছো, সন্তুষ্ট তোমরা। কেননা তোমরা বলো যে আমরা সর্বদাই রাজি, অর্থাৎ সন্তুষ্ট। পার ব্রহ্মে থাকা বাবার জন্যে উৎকণ্ঠা ছিল, তাকে পেয়ে গেছি, আর কিসের জন্য পড়ুয়া করব? তোমরা যদি অসুস্থ থাকো তাহলেও বলবে যে আমরা খুবই খুশিতে আছি। ঈশ্বরের সন্তানদের কোনো বিষয়েরই উদ্বেগ থাকে না। বাবা যখন দেখেন যে এর ওপর মায়ার আঘাত হয়েছে, তখন তিনি জিজ্ঞাসা করেন, বাচ্চারা তোমরা খুশিতে আছো তো, সন্তুষ্ট তো? ওম শান্তি। বাবা বোঝান যে বাচ্চাদের বুদ্ধিতে এ কথা অবশ্যই আছে যে বাবা যেমন বাবাও তেমনি টিচারও এবং সুপ্রিম গুরুও। তোমরা এই স্মরণে অবশ্যই থাকবে। এই স্মরণ তোমাদের কেউ কখনো শেখাতে পারে না। কল্প কল্প বাবা এসেই শেখান। তিনি হলেন জ্ঞানের সাগর, পতিত পাবন। এ কথা তোমাদের এখনই বোঝানো হয়, যখন তোমরা জ্ঞানের তৃতীয় নেত্র দিব্য বুদ্ধি পেয়েছ। বাচ্চারা যদিও বুঝতে পারে, তবুও তারা বাবাকেই ভুলে যায়, তো টিচার বা গুরু কিভাবে স্মরণে আসবে? মায়া অত্যন্ত প্রবল যে বাবার তিন রূপকেই ভুলিয়ে দেয়। তখন বলে আমরা হেরে গেছি। যদিও প্রতি পদে পদে পদ্মসম উপহার, তবুও হেরে গেলে কিভাবে পদ্ম হবে? দেবতাদেরই পদ্মের নিদর্শন দেওয়া হয়। এ হল ঈশ্বরীয় পাঠ। মানুষের পাঠ কখনো এমন হতে পারে না। দেবতাদের মহিমা যদিও করা হয়, তবুও উঁচুর থেকেও উঁচু হলেন একমাত্র বাবা। বাকি ওদের বিশেষত্ব কোথায়? আজ গাধার জাহাজ, কাল আবার রাজা। তোমরা এখন পুরুষার্থ করে এমন তৈরি হচ্ছ। তোমরা জানো যে আমরা পুরুষার্থতে অনেককেই ফেল করে যাই।
জ্ঞান তো অনেকই সহজ, তবুও খুব অল্পই এতে পাশ হয়। তা কেন? মায়া তোমাদের প্রতি মুহূর্তে ভুলিয়ে দেয়। বাবা বলেন, তোমরা চার্ট লেখো, তবুও লিখতেই পারে না। বাবা বলেন, তোমরা চার্ট লেখো, তবুও লিখতেই পারে না। কখন লিখবে? যদিও বা লেখে তো কখনো আপ, আবার কখনো ডাউন। হাইয়েস্ট চার্ট তাদেরই হয় যারা প্রতি পদে শ্রীমতে চলতে থাকে। বাবা তো বুঝতেই পারবে যে এই চিন্তার জন্য লজ্জা আসে, না হলে প্রকৃতপক্ষে শ্রীমতে চলা চাই। মুশকিলে 1 বা 2 শতাংশই লিখতে পারে। শ্রীমতের প্রতি এত সম্মান নেই, মুরলি পেলেও তারা পড়ে না। তারা হৃদয় দিয়ে অবশ্যই এ কথা বুঝতে পারে যে বাবা তো সত্যি কথাই বলেন, আমরা মুরলিই পড়ি না তো অন্যদের কি শেখাবো। বাবা তো বলেন, আমাকে স্মরণ করো, তাহলে স্বর্গের মালিক হতে পারবে। এতে বাবাও এসে গেল আর শিক্ষকও এসে গেল। অল্প কিছু শব্দেই সম্পূর্ণ জ্ঞান এসে যায়। তোমরা এখানে আসোই এই জ্ঞান রিভাইজ করতে। বাবা যদিও এ কথা বোঝান, কারণ তোমরা নিজেরাই বলো যে তোমরা ভুলে যাও, তাই তিনি আসেন রিভাইজ করাতে। যদিও কেউ করেও তবুও রিভাইজ হয় না। ভাগ্যে না থাকলে প্রচেষ্টাও আর কি করবে? এই প্রচেষ্টাও এক বাবাই করান। তিনি এতে কাউকেই বিশেষভাবে কিছু আলাদা করান না। ওই পড়াতেই তো এক্সট্রা পড়ানোর জন্য টিচার রাখা হয়। বাবা তো ভাগ্য বানানোর জন্য সকলকেই এক রস পড়ান। এক একজনকে আলাদা আলাদা করে কিভাবে পড়াবেন? কত বাচ্চা! ওই পড়াতে কোনো বড় লোকের সন্তানের জন্য যদি অনুরোধ করা হয় তাহলে এক্সট্রাও পড়ানো হয়। টিচার জানে যে এই ছাত্র মোটা বুদ্ধির, তাই এক্সট্রা পড়িয়ে তাকে স্কলারশিপের উপযুক্ত করে। এই টিচার এমন করেন না, ইনি তো সকলকেই একই রকম পড়ান। অতিরিক্ত পুরুষার্থ অর্থাৎ টিচার কিছু কৃপা করেন, এমনিতে তো তারা অর্থও নেন, এক্সট্রা সময় দিয়ে পড়ান যাতে সে বেশি বুদ্ধিমান হতে পারে।
এই বাবা তো সকলকেই একই মহামন্ত্র দেন, মন মনা ভব। ব্যাস, বাবাই হলেন একমাত্র পতিত পাবন, তার স্মরণেই আমরা পবিত্র হতে পারব। বাচ্চারা, এ তোমাদেরই হাতে। তোমরা যত স্মরণ করবে ততই পবিত্র হতে পারবে। সমস্ত কিছুই এক পুরুষার্থের ওপর নির্ভর করে। ওরা তো তীর্থযাত্রা করতে যায়, একে অপরকে দেখেও যায়। বাচ্চারা, তোমরাও অনেক যাত্রাই করেছিলে, কিন্তু কি হলো? তোমরা নিচে নেমেই এসেছ। এই যাত্রা কিসের জন্য? এতে কি পাবে? কিছুই জানতে না। এখন তোমাদের হলো স্মরণের যাত্রা। অক্ষর একটাই, মন মনা ভব। এ হলো তোমাদের অনাদি যাত্রা। ওরাও বলে, এই যাত্রা আমরা অনাদিকাল ধরে করে আসছি। এখন তোমরা জ্ঞানের সঙ্গে বলো, কল্প কল্প আমরা এই যাত্রা করি। এই যাত্রা স্বয়ং বাবা এসেই শেখান। ওই যাত্রায় মানুষ কত ধাক্কা খায়, কত শোরগোল হয়। আর এই যাত্রা হলো ডেড সাইলেন্সের যাত্রা। এক বাবাকেই স্মরণ করতে হবে, এতেই তোমাদের পবিত্র হতে হবে। বাবা তোমাদের এই প্রকৃত আত্মিক যাত্রা শিখিয়েছেন। ওই যাত্রা তো তোমরা জন্ম জন্মান্তর ধরে করছই, তবুও গাইতে থাকে, চারিদিকে প্রদক্ষিণ করলাম, তবুও ভগবানের থেকে দূরেই রইলাম। যাত্রা করে এসে আবার যদি বিকারে যায় তাহলে কি লাভ? তোমরা এখন জেনেছ, এ হলো পুরুষোত্তম সঙ্গম যুগ। যেহেতু বাবা এসেছেন, একদিন সকলেই জানতে পারবে যে বাবা এসেছে। অবশেষে ভগবানকে কিভাবে পাওয়া যাবে এ তো কেউ জানে না। কেউ কেউ তো মনে করে যে কুকুর বেড়ালের মধ্যে পাওয়া যাবে। এই সব কিছুর মধ্যে কি ভগবানকে পাওয়া যাবে? এ কত বড় মিথ্যে। মিথ্যে এই খাওয়া, মিথ্যে পানীয়, মিথ্যায় এই রাত কাটানো। তাই এ হলো মিথ্যাখণ্ড। সত্যখণ্ড স্বর্গকে বলা হয়। এই ভারতই স্বর্গ ছিল। স্বর্গে সবই ভারতবাসীরা ছিল। সেই ভারতবাসীরা এখন নরকে আছে। এ কথা তো তোমরা মিষ্টি মিষ্টি বাচ্চারাই জানো যে আমরা বাবার শ্রীমতে এই ভারতকে আবার স্বর্গ তৈরি করছি। এই সময় ভারতে আর কেউ থাকে না, সম্পূর্ণ বিশ্ব পবিত্র হয়ে যায়। এখন তো কত বিভিন্ন ধর্ম এখানে। বাবা তোমাদের সম্পূর্ণ বৃক্ষের জ্ঞান শোনান। তিনি আবারও তোমাদের স্মৃতি ফিরিয়ে দেন।
তোমরাই সেই দেবতা ছিলে, তারপর তোমরাই বৈশ্য এবং শূদ্র হয়েছ, তোমরা এখন ব্রাহ্মণ হয়েছ। এই কথা কখনো কোনো সন্ন্যাসী, উদাসী বা বিদ্বানের কাছে শুনেছ? এই যে আমরাই সেই কথার অর্থ বাবা কত সহজ করে শেখান। আমি সেই, এর অর্থ আমি আত্মা, আমি আত্মাই এমন চক্র পরিক্রমা করি। ওরা তো বলে দেয় আমি আত্মাই পরমাত্মা, পরমাত্মাই আমি আত্মা। এমন একজনও নেই যে আমি সেই এর অর্থ জানে। বাবা বলেন, এই যে আমি সেই, এর মন্ত্র, এই মন্ত্র সদা বুদ্ধিতে স্মরণ রাখা চাই, না হলে কিভাবে চক্রবর্তী রাজা হবে? ওরা তো 84-র অর্থ বুঝতে পারে না। ভারতেরই উত্থান আর পতনের মহিমা আছে। শতপ্রধান, শত রজ আর তম, সূর্যবংশী আর চন্দ্রবংশী। বাচ্চারা, এখন তোমরা সবকিছুই জেনে গেছো। এক বীজরূপ বাবাকেই জ্ঞানের সাগর বলা হয়। তিনি এই সৃষ্টিচক্রে আসেন না। এমন নয় যে আমি আত্মাই পরমাত্মা হয়ে যাই, তা নয়। বাবা তার নিজের সমান জ্ঞানী তৈরি করেন আমাদের। তিনি আমাদের তার নিজের সমান ভগবান বানান না। এই বিষয়কে খুব ভালোভাবে বুঝতে হবে, তাহলেই বুদ্ধির চক্র চলতে পারে। তোমরা বুদ্ধি দিয়ে বুঝতে পারো যে আমরা কিভাবে 84-র চক্রে আসি। এতে সময়, বর্ণ এবং বংশাবলী সবই এসে যায়। এই জ্ঞানেই আমরা উঁচুর থেকে উঁচু হই। এই জ্ঞান থাকলেই আমরা অন্যকে তা দান করতে পারব। ওই স্কুলে তো পরীক্ষা হয়, তখন যে পরীক্ষাপত্র আসে তা বিলেত থেকে আসে। কেউ আবার বিদেশে পড়তে যায়, তাই কোনো এডুকেশন মিনিস্টার তাদের এই পরীক্ষা চেক করে থাকবে। এখানে তোমাদের পেপার কে চেক করবে? তোমরা নিজেরাই তা করবে। নিজেরা যা চাও তাই তৈরি হও। এই ঈশ্বরীয় পাঠ পড়ে বাবার কাছ থেকে যে পদ চাও তাই নিয়ে নাও। বাবাকে যত স্মরণ করবে, যত সেবা করবে, ততই ফল পাবে। তাদের এই সেবা করার ইচ্ছা থাকবে, কারণ রাজধানী তো স্থাপন হচ্ছে, আর এর জন্য প্রজারও তো প্রয়োজন, তাই না? ওখানে উজির ইত্যাদির প্রয়োজন হয় না। এখানে তো সকলেরই বুদ্ধি কম, তাই উজিরের দরকার হয়।
এখানে বাবার কাছেও যায়, বাবার কাছেও রায় নিতে আসে, বাবা এমন হয়েছে, কি করব, এই কাজ কারবার কিভাবে করব? বাবা বলেন, দুনিয়ার এই কাজ কারবারের কথা এখানে এনো না। হ্যাঁ, যদি কারোর মন খারাপ হয়ে যায় বা কেউ হতাশ হয়ে যায়, তখন তিনি তার জন্য কিছু উপদেশ দিয়ে দেন, কিন্তু এ আমার কোনো কাজের নয়, এ আমার কোনো কাজ নয়। আমার কাজ হলো তোমাদের এই বিশ্বের মালিক করার জন্য পতিত থেকে পবিত্র বানায়। তোমরা সদাই বাবার থেকে শ্রীমত নিয়ে, তোমাদের সদাই বাবার থেকে শ্রীমত নিয়ে চলতে হবে। এখন তো সকলেরই হলো আসুরি মত, ওখানে তো হলো সুখধাম। ওখানে কেউ এমন জিজ্ঞাসা করবে না যে তোমরা খুশি আছো, তোমাদের শরীর সুস্থ আছে তো, এই কথা এখানেই জিজ্ঞাসা করা হয়। ওখানে এই সব কথা থাকে না, দুঃখধামের কোনো কথাই ওখানে থাকে না। কিন্তু বাবা জানেন বাচ্চাদের মধ্যে মায়ার প্রবেশের কারণেই বাবা জিজ্ঞাসা করেন, তোমরা ঠিকঠাক খুশিতে আছো তো? মানুষ তো এখানকার শব্দ বুঝতেই পারে না। কোনো মানুষ জিজ্ঞাসা করলে তোমরা বলতে পারো, আমরা তো ঈশ্বরের সন্তান, আমাদের কি খুশিতে থাকার কথা জিজ্ঞাসা করো। পার ব্রহ্মে থাকা বাবার জন্যে, তাকে পাওয়ার জন্যে উৎকণ্ঠা ছিল, এখন তাকে পেয়ে গেছি, এখন আর কিসের পরোয়া? এই কথা সব সময় স্মরণে রাখা উচিত। আমরা কার সন্তান, এই জ্ঞানও বুদ্ধিতে আছে। আমরা যখন সম্পূর্ণ পবিত্র হয়ে যাব তখন লড়াই শুরু হবে। তোমাদের অবশ্যই জিজ্ঞাসা করবে, তোমরা বলবে আমরা তো সর্বদাই খুশি, অসুস্থ হলেও খুশিতে থাকি। তোমরা বাবার স্মরণে থাকলে স্বর্গের থেকেও বেশি খুশিতে থাকবে, যেহেতু স্বর্গের বাদশাহী প্রদানকারী বাবাকে পেয়েছ। তিনি আমাদের কত উপযুক্ত বানান, তাহলে কিসের পরোয়া? ঈশ্বরের সন্তানদের কিসের পরোয়া? ওখানে দেবতাদেরও কোনো পরোয়া নেই। দেবতাদের ওপরে হলেন ঈশ্বর, তাহলে ঈশ্বরের সন্তানদের কিসের ভয় থাকতে পারে? বাবা আমাদের পড়াচ্ছেন, বাবা আমাদের টিচার এবং সদ্গুরু। বাবা আমাদের মাথায় মুকুট রাখেন, আমাদের ইংরেজিতে বলে ক্রাউন প্রিন্স। বাবার মুকুটই বাচ্চারা মাথায় দেয়। তোমরা বুঝতে পারো এই সদ্গুরুতেই সুখী সুখ।
প্রত্যক্ষভাবে সেই সুখ তখনই পাবে যখন তোমরা ওখানে যাবে। এ তো তোমরাই জানো, যখন তোমরা এই শরীর ত্যাগ করে সত্যযুগে যাবে তখন সেখানে কি পাবে। এখন বাবা তোমাকে প্রত্যক্ষভাবে পড়াচ্ছেন। তোমরা জানো যে আমরা সত্যি স্বর্গে যাই। ওরা যে বলে অমুকে স্বর্গে গেছে, কিন্তু ওরা জানেই না যে স্বর্গ আর নরক কাকে বলা হয়। কল্পের আয়ুই লাখ বছরে লিখে দিয়েছে। জন্ম জন্মান্তর এই জ্ঞান শুনতে শুনতে নেমে এসেছে। এখন তোমাদের বুদ্ধিতে আছে যে আমরা কোথা থেকে কোথায় নেমে এসেছি। সত্যযুগ থেকে নেমেই এসেছে। আমরা এখন এই পুরুষোত্তম সঙ্গম যুগে এসে পৌঁছেছি। কল্প কল্প বাবাই পড়াতে আসেন। বাবার কাছেই তো তোমরা থাকো, তাই না? ইনি হলেন আমাদের প্রকৃত সদ্গুরু, যিনি মুক্তি এবং জীবন মুক্তির পথ বলে দেন। এই বাবাও যেমন শেখেন, তেমনি এনাকে দেখে তোমরা বাচ্চারাও শেখো। তোমাদের প্রতি পদে সাবধানে থাকতে হয়। মন, বচন এবং কর্মে খুবই শুদ্ধ থাকতে হবে। অন্তরে কোনো রকম দুর্গন্ধের আবর্জনা থাকা উচিত নয়। বাচ্চারা প্রতি মুহূর্তে বাবাকে ভুলে যায়। বাবাকে ভুলে যাওয়ার কারণে বাবার দেওয়া শিক্ষাও ভুলে যায়। আমরা যে ছাত্র, এই কথাও ভুলে যায়। এ খুবই সহজ। বাবার স্মরণেই জাদু আছে। এমন জাদু আর কোনো বাবাই শেখাতে পারেন না। এই জাদুতেই মানুষ তমপ্রধান থেকে শতপ্রধান হয়। বাচ্চারা, তোমরা জানো যে শিব বাবা ব্রহ্মার দ্বারা আদি সনাতন দেবী দেবতা ধর্মের স্থাপনা করেছিলেন। যে ধর্ম সত্যযুগ আর ত্রেতাযুগ এই অর্ধেক কল্প ধরে চলে, এরপর অন্য ধর্ম পরে বৃদ্ধি পায়। খ্রাইস্ট যেমন এসেছিলেন তখন খুব অল্প সংখ্যায় মানুষ ছিল। যখন অনেক হয়ে যাবে তখন রাজত্ব করতে পারবে। খ্রিস্টান ধর্ম এখনো পর্যন্ত আছে, বৃদ্ধি তো হতেই থাকে। ওরা জানে যে খ্রাইস্টের দ্বারাই আমরা খ্রিস্টান হয়েছি। আজ থেকে 2000 বছর পূর্বে খ্রাইস্ট এসেছিলেন, এখন তার ধর্মের বৃদ্ধি হচ্ছে। খ্রিস্টানরা বলবে আমরা খ্রাইস্টের। প্রথমে এক খ্রাইস্ট এসেছিলেন, তারপর তার ধর্ম স্থাপন হয়, বৃদ্ধি হতে থাকে, 1 থেকে 2, 2 থেকে 4।
এইভাবে বৃদ্ধি হতে থাকে। এখন খ্রিস্টানদের বৃক্ষ কত বড় হয়ে গেছে। ফাউন্ডেশন হলো দেবী দেবতার কুলের, তাই ব্রহ্মাকে গ্রেট গ্রেট গ্র্যান্ড ফাদার বলা হয়। কিন্তু ভারতবাসীরা এ কথা ভুলে গেছে যে আমরা পরমপিতা পরমাত্মা শিবের প্রত্যক্ষ সন্তান। খ্রিস্টানরা মনে করে আদি দেব ছিলেন, যার থেকেই এই মনুষ্য বংশাবলী। বাকি তারা তো তাদের খ্রাইস্টকেই মানবে, খ্রাইস্টকে বুদ্ধকে ফাদার মনে করে। বংশলতিকা আছে না? যেমন খ্রিস্টানদের দেশে খ্রাইস্টের স্মরণ হয় বাচ্চারা, তেমনি তোমরা এখানে তপস্যা করেছিলে, তাই তো তোমাদের স্মরণ আবুতে হয়। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। 1, ডেড সাইলেন্সের সত্যিকারের আত্মিক যাত্রা করতে হবে। আমি সেই, এই মন্ত্র সদা স্মরণে রাখতে হবে, তখনই চক্রবর্তী রাজা হতে পারবে। 2, মন বচন এবং কর্মে অনেক শুদ্ধ থাকতে হবে, ভেতরে যেন কোনো দুর্গন্ধ আবর্জনা না থাকে। প্রতি পদে পদে সাবধান থাকতে হবে, শ্রীমতের রিগার্ড রাখতে হবে। বরদান। বাবা বরদান দিয়েছেন, নির্মাণতার গুণ ধারণ করে সবাইকে সুখ প্রদানকারী সুখদাতা সুখস্বরূপ ভব। নির্মাণতার গুণ ধারণ করে সবাইকে সুখ প্রদানকারী সুখদাতা সুখস্বরূপ ভব। ব্যাখ্যা, তোমাদের মহান আত্মাদের লক্ষণ হল নির্মাণতা। যত নির্মাণ হবে ততই সকলের দ্বারা মান প্রাপ্ত হবে। যে নির্মাণ থাকবে সে সবাইকে সুখ প্রদান করবে। যেখানেই যাবে, যা কিছু করবে তা সুখদায়ী হবে। যারা সম্বন্ধ সম্পর্কে আসবে তারাও সুখের অনুভূতি করবে। এই জন্য তোমাদের অর্থাৎ ব্রাহ্মণ আত্মাদের গায়ন হল সুখের সাগরের সন্তান সুখস্বরূপ সুখদাতা। তাই সবাইকে সুখ দিতে থাকো আর সকলের থেকে সুখ নিতে থাকো। কেউ তোমাদেরকে দুঃখ দিলে সেটা গ্রহণ করবে না।
স্লোগান, সব থেকে বড় জ্ঞানী হল সে যে আত্ম অভিমানী থাকে। সব থেকে বড় জ্ঞানী হল সে যে আত্ম অভিমানী থাকে। আজকের সমান, আমি সুখদাতা সুখ স্বরূপ আত্মা। ওম শান্তি।